আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করব সপ্তম রোজার দিন আমি কি কি রান্না করলাম, তার উপরে সেদিন ছিল আমার জন্মদিন। তো আমি যা যা রান্না করলাম সেই রেসিপিগুলো আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। তো এখানে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা পাত্রে তেল দিয়ে অনেকটা পেঁয়াজ বেরেস্তা করে নিব, কারণ এখন যা যা রান্না করব পেঁয়াজ বেরেস্তা খুব দরকার হবে, তাই একটু বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর ওইদিকে আমি যা যা রান্না করব সব কিছু কুটে বেছে একদম সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেডি করে ফেলেছি। তারপরে এখানে পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিলাম। পেঁয়াজ বেরেস্তা তুলে নেওয়ার পর এখানে আমি আরেকটা পাত্রের মধ্যে তেল দিয়ে এখানে রোস্টের জন্য চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। তো চিকেনগুলো আমি আগে থেকেই একটু লবণ, একটু হলুদের গুঁড়া, লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেশন করে। তারপরে এখন এই যে ভেজে নিচ্ছি। তো এখানে একটা হচ্ছে পাকিস্তানি মুরগি ছিল, পুরাটাই আমি হচ্ছে রোস্ট করে ফেলছি এই গলা সহকারে, কারণ আমার হাজব্যান্ড আবার গলা পছন্দ করে, তাই এটাও রোস্টের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে। তো এই তো রোস্ট আমার ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি রোস্ট ভাজি না, খুব হালকা করেই ভাজি যেন আমার বাচ্চা খেতে পারে, বেশি ভাজলে ড্রাই হয়ে যায় তাই। তো এই তো চিকেনগুলো সব ফ্রাই করে এখন আমি তুলে নিচ্ছি। তারপরে এখানে আমি দুইটা ডিমও দিয়েছি, দুইটা ডিমও ভেজে নিচ্ছি, এটাও আমি রোস্টের সাথে রান্না করে ফেলবো। তো আটই মার্চ কালকে আমার জন্মদিন ছিল, আর হচ্ছে সপ্তম রোজা ছিল, আর জন্মদিন উপলক্ষে এই একটু ভালো মন্দ রান্না করেছি আর কি, আর সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর আমাদের যে কারোর জন্মদিনে আমরা প্রত্যেকবারই একটু ভালো মন্দ একটু রান্না করার চেষ্টা করি, সবার পছন্দ অনুযায়ী কিছু না কিছু রান্না করা হয়। আর এই তো এইভাবে এই দিনটা কেটে যায়। এখন যেই তেলের মধ্যে আমি রোস্টগুলো ভেজে নিয়েছি সেই তেল আর পেঁয়াজ বেরেস্তার একটু তেল ছিল, সেটার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা আর একটু দিয়ে দিলাম, আর কিছুটা পানি দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে প্যাকেট হচ্ছে রোস্টের মশলা দিলাম। আর এই তো রোস্টের মশলাটা দিলেই রোস্টের কালার কেমন একটা কালচে হয়ে যায়, তো এই জিনিসটাই আমার কাছে ভালো লাগে না। তাছাড়া টেস্টটা ভালোই লাগে, এই কালারটাই আমার কাছে ভালো লাগে না। আমার মনে হয় যে রোস্টের কালার হবে একদম সাদা সাদা। তো আমার শাশুড়ি হচ্ছে যখন রোস্ট রান্না করে তখন সব কিছু মশলা বেটে দেয়, আর হচ্ছে বাদাম বেটে দেয়, তো তখন হচ্ছে রোস্ট রান্না করলে একদম সাদা সাদা একটা কালার আসে, ওইটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি তো এখন আর ওরকম বাটাবাটি ঝামেলায় গেলাম না, তো হচ্ছে একদম রোস্টের মশলা দিয়ে রোস্টটা রান্না করে ফেললাম। মশলাটা সুন্দরভাবে কষিয়ে এখানে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, ডিমও দিয়ে দিলাম। এখন এগুলো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিব। তো এখানে আবার কিছুটা পানিও দিয়েছি আমি কষানোর জন্য। তারপর একটু ভালো করে কষিয়ে নিয়ে এখন কিছুটা আমি গরম পানি দিয়ে দিব। এখন একটু বেশি করেই পানি দিয়ে দিব যেন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় আমি এটা রান্না হতে দিলাম। তারপরে এখানে ঢাকনাটা তুলে এখানে একটু টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে আবার কিছুক্ষণ সময় রান্না করে নিলাম। তারপরে এর মধ্যে এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার সাথে একটু চিনি মিশিয়ে দিচ্ছি যেন একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে। তারপরে এই তো আর একটু রান্না করে নিলে এই তো হয়ে গেল হচ্ছে রোস্ট রান্না কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, একটা আইটেম রান্না শেষ, এখন চলে যাব আরেকটা আইটেমে। তো এখানে আমি হচ্ছে হালিম মিক্স দিয়ে এখন হচ্ছে হালিম বানিয়ে নিব। তো এখানে ফার্স্টেই চাল ডালের যে গুঁড়াটা থাকে সেটার মধ্যে হচ্ছে গরম পানি, একদম ফুটানো গরম পানি দিয়ে দশ পনেরো মিনিট আমি হচ্ছে এটা রেখে দিলাম। তারপরে এইদিকে আমি হচ্ছে রোস্টের জন্য মাংসটা আমি এখন মেরিনেশন করে নিচ্ছি। এখানে মশলা দিয়ে হালিম মিক্সটা দিয়ে আর লবণ দিয়ে একটু মাখিয়ে রাখলাম। মাখিয়ে রেখে এখন একটা প্যানে আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিলাম। তারপরে এর মধ্যে যে মাংসটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর হালিমে সবসময় আমি এক্সট্রা করে কিছুটা মশলা দেই আর কিছুটা মশলা আবার তুলেও রাখি, সেটা আপনাদের দেখাচ্ছি যে কি করি। আর এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আবার একটু কাঁচা পেঁয়াজও কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি হচ্ছে বাসার মশলাগুলো অ্যাড করব। এখানে আদা রসুন বাটা অ্যাড করলাম। তারপরে এখানে কিছুটা ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া দিলাম। তারপর সব কিছু দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি এই অল্প পানি দিয়ে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নিব মাংসটা। আর এখানে আমি একটু হচ্ছে তেল চর্বি ব্যবহার করেছি, কারণ হালিমের মধ্যে একটু চর্বি দিলে ভালো লাগে। আর হচ্ছে গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে আর অল্প কিছুটা পানি দিয়ে এখন আমি প্রেশারে হচ্ছে শীষ দিয়ে নিব, কয়েকটা শীষ দিয়ে নিব, তাহলে মাংসটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে এই তো কয়েকটা শীষ দেওয়ার পরে দেখতেই পেলাম যে হচ্ছে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসের থেকে কিছুটা হচ্ছে তেল আর কিছুটা ঝোল আমি আলাদা করে রাখছি, এটা পরে কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো অবশ্যই এটা কি করব। তারপরে আমি হচ্ছে একটা কড়াই দিয়ে নিচ্ছি মাংসগুলো সব ঢেলে, আর এর মধ্যে যে হচ্ছে হালিমের শস্য দানাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সুন্দরভাবে মিক্সড করে নিব। এখন সুন্দরভাবে মিক্সড করে এটা একদম অনবরত নেড়ে নেড়ে রান্না করে নিব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, এখন বেশি পানি দিব না, দিয়ে একটু রান্না করে নিব। তারপরে হচ্ছে এর মধ্যে আমি অনেক বেশি করে পানি দিয়ে নিব। তো এখানে আমি হচ্ছে একটু বেশি করে পানি দিয়ে নিলাম। এখন চুলার আঁচটা একদম কম করে দিয়ে আমি অনবরত নেড়ে নেড়ে এটা রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমার হালিম রান্না প্রায় শেষ। এই যে উপরে একটা দেখছেন পর্দার মতো পড়ে গেছে, তো তখন বুঝতে হবে যে হালিম রান্নাটা অনেকটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে তেল আর ঝোলটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা লাস্টের দিকে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও মজা লাগে। আর হালিমটা আমি হচ্ছে একটা নিচে একটা হচ্ছে ই দিয়েছি, তাওয়া দিয়েছি, তার উপরে বসিয়ে দিয়েছি। এখন একদম হালকা
আঁচে কিছু সময় রান্না হোক।
তাই হালিমটা কিছু সময় বসিয়ে রাখলাম চুলার উপরে, কিন্তু হচ্ছে হালিমটা কিন্তু রান্না হয়ে গেছে। ইফতারির আগে নামিয়ে নিব। তারপরে এখানে আমি হচ্ছে গরুর গোস্ত রান্না করার জন্য গরুর গোস্ত খুব সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে আমি খুব সুন্দরভাবে সব কিছু দিয়ে মাখিয়ে নিব। এখানে গোটা গরম মশলাও দিয়ে নিচ্ছি। আর হচ্ছে স্বাদ মতো লবণ তো দিতেই হবে। এখানে আমি হচ্ছে আজকে যে গরু গোস্ত রান্না করছি একদম সিম্পলভাবে আমি রান্না করছি। এটা হচ্ছে কোনো বেশি মশলা টশলা না, হালকা মশলা দিয়ে রান্না করছি। যেহেতু রোজা থেকে খাবো তাই হচ্ছে একটু হালকা মশলাই দিচ্ছি। এখানে একটু পেঁয়াজ, রসুন, মরিচ কেটে দিয়ে দিলাম। তারপরে এখন সব কিছু মিলায়ে সুন্দরভাবে মাখায় নিচ্ছি। নিয়ে এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আর যেহেতু রোজা থেকে খুব তাড়াহুড়া করে রান্নাবান্না করতে হয় আর একটু বেশি আইটেম রান্না করছি, তাই হচ্ছে আজকে একদম সব কিছু প্রেশারে দিয়ে দিচ্ছি। এখানে প্রেশারে অল্প একটু পানি দিয়ে প্রথমে গোস্তটা সুন্দরভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে বেশি করে পানি দিয়ে প্রেশারের মুখ আটকে দিই, তার আগে দেই না। তো এখানে গোস্তটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি বেশি করে দিচ্ছি, দিয়ে এখন কয়েকটা শীষ উঠিয়ে নিব প্রেশার কুকারের মুখ বন্ধ করে। ফার্স্টে আমি চারটা পাঁচটা শীষ উঠিয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারের মুখটা খুলে এর ভেতরে আমি আলু দিয়ে নিব। আলু দিয়ে আবার কয়েকটা শীষ দিয়ে নিব। আর হচ্ছে গোশতের মধ্যে আলু আমার হাজবেন্ড আর আমার ছেলে খুব পছন্দ করে, তাই সবসময় দিতেই হয়। আর যেহেতু এটা হচ্ছে আলু দিয়ে গরুর গোশত রান্না করছি, তাই একটু পাতলা করেই ঝোল করব, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তারপরে যে আলুটা দিয়ে কয়েকটা শীষ উঠানোর পরেই তো হয়ে গেল আমার গোশত রান্না। তো খুবই ইজিভাবে আজকে গোশতটা রান্না করে ফেললাম। তো এইদিকে আমি হচ্ছে পোলাও রান্না করব এখন, তাই একটা প্যানে আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল আর গোটা গরম মশলা দিয়ে নিচ্ছি, অল্প কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজটা একটু সুন্দরভাবে একটু ভেজে নিব। কে কেমনভাবে পোলাও রান্না করে আমি জানি না, কিন্তু আমি এভাবে অনেক সিম্পলভাবে পোলাও রান্না করে ফেলি আর একদমই অল্প সময় লাগে। আমার কাছে মনে হয় এভাবে ইজিভাবে রান্না করলে কোনো ঝামেলাই হয় না, কোনো বাটা মশলা টশলা কিচ্ছু আমি অ্যাড করি না। তো এখানে হচ্ছে পেঁয়াজটা একটু যখন হচ্ছে ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে আমি হাফ কেজি পরিমাণ পোলার চাল দিয়ে নিলাম। আর হচ্ছে পোলার চালটা দিয়ে আমি খুব দ্রুত নেড়ে দিচ্ছি, না হলে পেঁয়াজটা আবার নিচে তাই আমি একটু নেড়ে চেড়ে আর বাকি চাউলটা হচ্ছে ওই পাত্রের থেকে ঝেড়ে নিলাম।
পুড়ে যাবে।
আর এখানে একটু লবণ দিয়ে নিলাম, দিয়ে একটু সুন্দরভাবে চালটা আমি ভেজে নিব। আর চালটা যখনই ভাজা হয়ে যাবে তখন বোঝাই যায়, নাড়তে নাড়তে যখন একটু খসখসা হয়ে যাবে তখনই বোঝা যাবে যে চাউলটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখানে হাফ কেজি চাউলে এক কেজি গরম পানি দিয়েছি। এখন গরম পানি দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব যেন চাউলটা সেদ্ধ হয়ে যায়। এখন কিছু সময় পরে আমি এর মধ্যে এক কাপের একটু কম গরুর দুধ দিয়ে দিচ্ছি। গরুর দুধটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে আমি আবার রান্না হতে দিলাম। এখন চুলার হিটটা অনেকটা কম করে দিয়েছি। তারপরে এই যে কিছুক্ষণ সময় পরে আমি তুলে এখানে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখানে চিনি মাখানো পেঁয়াজ বেরেস্তাও ছিল, একটু মিষ্টি মিষ্টি লাগে পোলাওটা খেতে, অনেক টেস্ট হয়। তো এখানে দিয়ে আমি একদম আঁচে রেখে দিচ্ছি। এখানে আমার পোলাওটা রান্না হয়ে গেছে। তারপরে ইফতারির আগে আমি সব কিছু এখানে রেডি করে ফেললাম। আজকে ইফতারি করে হচ্ছে আমরা রাতে খাওয়া দাওয়া করব, তার জন্য হচ্ছে সব কিছু ঠিকঠাকভাবে আমি এখানে গুছিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম হালিমের উপরে। হালিমটা দেখেই বোঝা যাচ্ছিল অনেক মজা হয়েছে। তো এটাই ছিল আজকে আমাদের ইফতার আয়োজন। আর এখানে আমার হাজব্যান্ড একটা কেক আনছে আমার জন্মদিনের জন্য। তো সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর কিছুক্ষণ পরে আজান দিবে। আর এখানে আমি হচ্ছে পোলাওটাও একটু নেড়ে দিচ্ছি। তো এই তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভ্লগ ভিডিও। সাথে আমার হচ্ছে যা যা রান্না করলাম সব রেসিপিগুলো আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।